ভারত এবং কাশ্মীর এই দুইটি জায়গার ভেতরে একটি বড় ধরনের দ্বন্দ্ব আমরা দেখতে পাইতেছি। ভারত এবং কাশ্মীরের জনগণ এরা দুটি দলে বিভক্ত হয়েছে। ভারতের কিছু হিন্দু সংগঠন বা হিন্দু সংস্থার লোক, তারা রামায়ণ ভক্ত, তারা লাল কাপড় পরিহিত, তারা মুসলমানদেরকে দেখার সঙ্গে সঙ্গে তাদের ওপরে নির্মম নির্যাতন চালাইতেছে। এমনকি মুসলমানদের ওপরে তারা এমন এমনভাবে অত্যাচারের রোলার এস্টিমেটার চালায় আসতেছে, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত হয় নাই। আমরা দেখেছি ভারতের কিছু কিছু মুসলমানদেরকে ওই দেশের আইনের সহায়তার মাধ্যমে, ওই দেশের পুলিশের সার্বিক সহযোগিতার মাধ্যমে তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, নাউজুবিল্লাহ। এমনকি ভারতের মুসলমানেরা যখন হিজাব পরিহিত অবস্থায় রাস্তাঘাটে বের হয়, সঙ্গে সঙ্গে তাদের ওপরে নির্মম নির্যাতন চালানো হয়। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম যে একটি ভারতের মহিলার হিজাব খুলে তার সাথে বেহেপনা, এমনকি তার সাথে একটি খারাপ আচরণ করতেছে এই ভারতের এই জম্মু কাশ্মীরের মুসল হিন্দু সম্প্রদায়েরা। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছিলেন যে গাজাতুল হিন্দ নামে একটি যুদ্ধ হবে, যা কিয়ামতের আলামত হিসেবে। তাহলে কি গাজাতুল হিন্দ যুদ্ধ আমাদের সামনে উপস্থিত হয়ে আসতেছে? আল্লাহ রাসূল বলছেন এই ভারতের জমিনের সাথে মুসলমানদের বড় একটা যুদ্ধ হবে, যে যুদ্ধের ভেতরে মুসলমানেরা বিজয় লাভ করবে। তাহলে এটাই কি সেই যুদ্ধ, যেই যুদ্ধ দামামা বেজে আসতেছে, যে যুদ্ধের সময় ঘনিয়ে আসতেছে? গাজাতুল হিন্দ নামে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই হাদিসের পরিভাষায় বলেছেন যে মুসলমানদের ওপর যখন নির্যাতন চালানো হবে, মুসলমানদেরকে যখন দুনিয়ার ওপর থেকে নিশ্চিন্ত করে দেওয়ার চিন্তা ভাবনা করা হবে, সেই মুহূর্তেই বড় ধরনের একটি গাজাতুল হিন্দ নামে যুদ্ধ সংগঠিত হবে। আলহামদুলিল্লাহ, এটা আমরা মানি এবং বিশ্বাস করি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা কথা বলে না। আর আল্লাহ রাসূল যেই কথাগুলো বলেছেন সবগুলো কথা এই পৃথিবীর জমিনে প্রতিফলিত হইতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যেই অমুক দেশে মুসলমানদের ওপরে যখন নির্বাচ নির্বাচিতভাবে মানে নির্বিভাবে মানে মানুষেরা অন্য জাতিরা যখন বিধর্মীরা যখন হামলা করবে, তখন অমুক দেশ থেকে একদল বাহিনী বের হবে। আসলে আমরা দেখতেছি আল্লাহ রাসূল যা বলেছেন সমস্ত কথা মিলে যাইতেছে। তার মানে গাজাতুল হিন্দ যুদ্ধ অতি নিকটতম, যেই যুদ্ধের ময়দানে বা যেই যুদ্ধের সাথে মুসলমানদের ইজ্জত সম্মান আরও বৃদ্ধি পাবে। আমাদের চ্যানেল থেকে আমরা এই যুদ্ধকে সমর্থন করি হাদিস অনুযায়ী, আর শান্তিটা যাতে বজায় থাকে এই দিকে বেশি আহ্বান করতে চাই। কারণ মুসলমানই বলি আর অন্য ধর্মের লোকই বলি, কোনোভাবেই কোনো মানুষের উপরে নির্যাতন ইসলাম সমর্থন করে না। যখন হিন্দুরা মুসলমানদের উপরে নির্বিচারে এই ধরনের কাজগুলো করেছিল, তখন কিন্তু কোনো মিডিয়া বা এটা প্রতিবাদ করে নাই। সেই সময় উচিত ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আইনের মারপেচে, আইনের হিসাব দেখিয়ে যেই যেই থানা বা যেই যেই এলাকাতে এ ধরনের দুর্ঘটনা ঘটেছে তাদেরকে শান্তির দিকে ফিরে আনা, কঠোর তাদেরকে শাস্তি দিয়ে এই সমস্ত কাজ বন্ধ করা। কিন্তু সেখানে তারা কিছু না করে উল্লাস উদযাপনা করার সঙ্গে সঙ্গে আজকে ভারতের কাশ্মীরে, জম্মু কাশ্মীর, ভারতের কাশ্মীরে সব জায়গাতেই মানে বিরাজ করতেছে একটি ভয়াবহ যুদ্ধের পরিণতির দিকে চলে যাইতেছে। জানি না এই যুদ্ধের যেই আংশিক যেই একটি ঘটনা, এর দায়ভারতা বাংলাদেশের ওপর পড়তে পারে, কারণ বাংলাদেশটা হইতেছে ভারতের নিকটবর্তী একটি দেশ। আর এই যুদ্ধের আহ্বান করেছে পাকিস্তানের সাথে ভারতের একটি সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আমরা বেশি দেখতেছি। ভারত এবং পাকিস্তান যদি তারা একে অপরের সাথে যদি শত্রুতার লোমশ পরিবেশ তৈরি করে, বাংলাদেশ কোন দিকে দাঁড়াবে? যে বাংলাদেশ যদি ভারতের দিকে না যায়, তাহলে ভারতের কাছে বাংলাদেশও একটি দোষী দেশ হিসেবে সাব্যস্ত হবে। আবার বর্তমান যারা সরকার দেশ চালাইতেছে তাদের আতাতি ভারতের চাইতে পাকিস্তানের সাথে বেশি। আমরা খেয়াল করে দেখতেছি পাকিস্তান থেকে বিভিন্ন সরঞ্জাম বাংলাদেশে আনা হইতেছে, এমনকি পাকিস্তান থেকে বাংলাদেশে আসারও একটি ফ্লাইটের ব্যবস্থা বা ঘুরে আসা পর্যটক হিসেবে বাংলাদেশকে দেখতে চায় পাকিস্তানের জনগণ, এ ধরনের একটি কথা আমরা গুঞ্জন শুনতেছি। তাহলে ভারত আর পাকিস্তানের যদি যুদ্ধ লেগে যায়, এই পরিস্থিতিতে বাংলাদেশ অবস্থান কোন দিকে নেবে? তার মানে এই যুদ্ধ যখন সংগঠিত দুই দেশের হয়ে যাবে, সবচাইতে মহা বিপদে বাংলাদেশ পড়বে। কারণ